একটি গ্রামে একটি গরিব কৃষক ছিল। তার কাছে সামান্য জমি আর কয়েকটা ছাগল ছাড়া আর কিছু ছিল না। গ্রামের মানুষ তাকে নিয়ে হাসাহাসি করত। তারা বলতো, এ ছাগল চড়িয়ে কি সংসার চলে? এদিকে সে কোনো একদিন কিছুই হবে না। কৃষক চুপচাপ শুনত, কারো জবাব দিত না। সে শুধু ভাবত, রিজিক আল্লাহর হাতে, আমি চেষ্টা করে যাব, বাকিটা তিনি সহজ করে দিবেন। প্রতিদিন সকাল সে ছাগলগুলোকে মাঠে নিয়ে যেত। ছাগলগুলো গাছের পাতা খেত, ঘাস খেত। কৃষক তাদের যত্ন নিত, পানি দিত, অসুস্থ হলে সুস্থ দিত, ওষুধ দিত। দিন যেতে ছাগলগুলো ধীরে ধীরে ছাগলগুলো বড় হতে লাগলো। সে ছাগলগুলো এক সময় ছোট বাচ্চা ছিল, তারা বাচ্চা জন্ম দিল। একটা থেকে হলো দুইটা, দুইটা থেকে হলো সাতটা, সাতটা থেকে হলো ছয়টা। এভাবে কয়েক বছরের মধ্যে কৃষকের ছোট ছাগল পাল বড় একটি সম্পদের পরিণতি হলো। যারা একসময় তাকে নিয়ে হাসত, তারা অবাক হয়ে দেখল, আজ সে গরিব কৃষক, গ্রামের সচ্ছল মানুষ, সে শুধু নিজের সংসারে চালাচ্ছে না, বরং অন্যকে সাহায্য করছে। এই গল্প থেকে আমরা কি শিখছি? শুরু যতই ছোট হোক না কেন, যদি ধৈর্য আর পরিশ্রম থাকে আর আল্লাহর উপর ভরসা থাকে, তাহলে একদিন সফলতা আসবে। যেমন এই ছাগলগুলো প্রতিদিন সামান্য পাতা খেতে পেট ভরে, তেমন আমাদেরও প্রতিদিন চেষ্টা করতে হবে। সে চেষ্টা একদিন বড় কিছু পরিণতি পরিণত হবে। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলের সাথে আছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন নম্বর আয়াত।